প্রশ্ন করতে সেটি হচ্ছে নারী নেতৃত্ব নারী নেতৃত্ব সম্পর্কে সব সময় আপনারা এর বিরুদ্ধাচরণ করছেন নারী নেতৃত্ব আপনারা মানছেন না নারী নেতৃত্ব হারাম নানা রকম কথা আপনারা সব সময় বলেছেন কিন্তু বর্তমানে আপনারা একজন নারীর নেতৃত্বাধীন সরকারের অধীনে রয়েছেন নারী নেতৃত্ব সম্পর্কে এগুলো বলে আবার নারী নেতৃত্বে কাজ করাটাকে কিভাবে দেখছেন আপনি ভালো বলেছেন নারী নেতৃত্ব হারাম এই কথাটি এটিও একটি ওই কাটার মতো একটি অপপ্রচার নারী আপনারা বলেন না এই আমি আপনার শব্দ দিয়েই আমি বলবো আপনি বলেছেন নারী নেতৃত্ব হারাম আমরা বলেছি যিনি অভিযোগ করেন প্রমাণ করার দায়িত্ব তার আমরা নারী নেতৃত্ব হারাম এ কথাটি বলিনি আমরা বলেছি নারী নেতৃত্বে দৃষ্টান্ত কোরআন হাদিসে নাই যেমন নবী করিম সাল্লাহ আল সাল্লামের ইন্তেকালের পরে তিনি বলে যেতে পারতেন যে আমার মেয়ে নেত্রী হবে অথবা আমার স্ত্রী রাজতন্ত্র এটা উনি বলবেন কোনটা রাজতন্ত্র এই যে না আমি বলছি যে একজন মারা গেলে একজন যে রাজনৈতিক পারিবারিক রাজতন্ত্র চলে আসছে আমি যেটা বলছি ভিন্ন কথা আমি বলছি নারী সম্পর্কে আপনি যেটা প্রশ্ন করেছেন সেই প্রশ্নই থাকুন নারী নেতৃত্ব ব্যাপারে আমরা হারাম বলিনি এটা হল মূল কথা আর নারীর নতুন বর্তমানে যেটা প্রতিষ্ঠিত হয়েছে এটার জন্য তো জামাত ইসলামীকে দায়ী করা যাবে না যেহেতু জনগণ ভোট দিয়েছে জনগণ ভোট দিয়েছে এমন দুইটি দলকে বেশি যে দুটি দলের প্রধান নারী জনগণ ভোট দিয়ে আপনারা সেটা মেনে নিলেন মেনে নিলাম মানে আমরাও আমরাও গিয়েছি পার্লামেন্টে গেছি তারাও পার্লামেন্টে আসছে